কোটা আন্দোলন একটা মীমাংসিত বিষয়। ২০১৮ সালে আন্দোলনের মাধ্যমে এবং সরকারের নিঃশর্ত সম্মতির মাধ্যমে কিন্তু এই আন্দোলনটার সমাধান হয়ে গিয়েছিল। হঠাৎ কেন আবারই এই আন্দোলন, সেই কারণটা আমি এখনো বুঝতে পারি না। আসলে এই বিষয়টা এখন আইনি প্রক্রিয়ার মধ্যে, নির্বাহী ক্ষমতার মাঝে নয়, আইনের আদালতের মাধ্যমে সমাধান হয়ে গিয়েছিল এবং একটা আপডেট চলছে। আশা করি এই বিষয়টা আরো যথাযথভাবে সমাধান হবে। কিন্তু হঠাৎ করে এই আন্দোলনটা কেন সহিংসতা রূপ নিল, কি কারণে নিল, কারা করলো, কিভাবে করলো, বিষয়টা আমাদেরকে কিন্তু অবজেক্টিভলি বুঝতে হবে, কারণটা জানতে হবে। না হলে কিন্তু আরো আরো অনেক ক্ষতি হবে। একটি যান যদি চলে যায় তাহলে সেই যানটা কিন্তু আর ফিরে আসে না। পাঁচটি যান, পাঁচটি প্রাণ ঝরে গিয়েছে একটা মীমাংসিত বিষয় নিয়ে অযথা আন্দোলন করার কারণে। আমি বলতে চাই যে কোটা নিয়ে আন্দোলন আর না, আর না। আমি শুধু কোটা বিরোধী আন্দোলন নয়, যে কোনো আন্দোলনই মানুষ যখন আত্মকেন্দ্রিক হয়ে যায়, মানুষ যখন সাবজেক্টিভলি দেখে, মানুষ যখন নিজের মতো করে বিষয়টাকে কল্পনা করে এবং সেটা সচেতনভাবেই হোক বা অসচেতনভাবেই হোক, মানুষ যদি সেটা করে, সেটা কখনোই নিজের কল্যাণ আনে না, অন্যের কল্যাণ আনে না। কোটা নিয়ে যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনে কিন্তু সরকার বিপক্ষে নয়, সরকার কিন্তু আন্দোলনের কারীদের পক্ষে। কিন্তু কিছু একটা শক্তি, অদৃশ্য শক্তি আমি মনে করি অজানা কোনো কারণে সরকারকে এই আন্দোলনকারীদেরকে মুখামুখি করতে চাচ্ছে। আরও কষ্ট পেয়েছি যে আন্দোলনটাকে বারবার মুক্তিযুদ্ধের মূল্যবোধ, মুক্তিযুদ্ধের যে আমাদের বেসিক স্ট্যান্ডার্ড রয়েছে সেটাকে মুখামুখি করার চেষ্টা করে হয়েছে। আমি খুবই কষ্ট পেয়েছি, যেখানে আমরা রাজাকার শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতে চাইতাম না, এই হ্যাশট্যাগের কমিউনিটি, হ্যাশট্যাগ জেনারেশন, ইয়াং পিপলরা নিজেদেরকে বলে, গর্ব করে বলে আমরা রাজাকারের সন্তান। ইয়াং টাইমে দেখেছি যে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পক্ষে কাজ করত, নারীদের যাতে নারী প্রগতি সৃষ্টি হয় তার জন্য কাজ করত। সেই সব জেনারেশন কিন্তু এখন উল্টো হয়ে গেছে। নারী প্রগতি চায় না, তারা ইকুয়ালিটি চায় না, তারা মুক্তিযুদ্ধের মূল্যবোধ চায় না। আমি বলছি না যে বাংলাদেশের প্রতিটা মানুষ মুক্তিযুদ্ধের কথা বলবে, একা হরে কৃষ্ণ হরে রাম হরে মতো বলবে, কিন্তু আমি এটা বলতে চাই, যেহেতু আমরা আমাদের দেশকে পেয়েছি, দেশকে মেনে নিয়েছি, আমরা নিজেরা গর্ব করে বলি আমরা বাংলাদেশি, আমরা বাঙালি।
সেক্ষেত্রে আমরা আসলে মানি বা না মানি, আমাদের পূর্বপুরুষরা কি ছিল না ছিল সেটার দিকে মনোযোগ না দিয়ে এইটুকু আমাদের অন্তত মনের মনোযোগ নেওয়া উচিত যে আমরা এদেশেরই সন্তান, আমরা এদেশের মূল্যবোধকে পছন্দ করি, আমরা বাঙালি এবং আমরা এদেশের বিপক্ষে বা এদেশের মৌলিক যে মূল্যবোধ সেটার বিপক্ষে যাব না। আমার মোট কথা হলো, আমি আন্দোলনের পক্ষেও না, আমি বিপক্ষেও না, আমি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল। সরকার আমি মনে করি যে এই বিষয়টা মেনে নেবে, আদালত থেকে কোনো অর্ডার আসে। এবং আমি ব্যক্তিগত মনে করি যে আন্দোলনের পাশাপাশি পক্ষেই যাক বিপক্ষেই যাক, আমার পছন্দ হোক বা না হোক, যেটা জনকল্যাণ এবং যেটা আদালত থেকে আসবে আদেশ, সেটাকে সবাই মেনে নেওয়া উচিত। এবং এই আন্দোলনের নামে আর যেন একটি প্রাণ বা একটি সহিংসতা ঘটনা না ঘটে সেই অনুরোধ রইল। সবাইকে জাপান থেকে আবারও শুভেচ্ছা।